আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গুচ্ছে ১৯টি বিশ্ববিদ্যালয় আবেদনে ইউনিট ভিত্তিক শর্ত প্রকাশ, থাকছে সেকেন্ড টাইম। দেশের ১৯টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অংশ নিচ্ছে। মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান ইউনিটে পরীক্ষা নেওয়া হবে। এবার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ রাখা রয়েছে। ভর্তি পরীক্ষার জন্য আগামী বুধবার ৫ই মার্চ দুপুর ১২টা থেকে আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে ১৫ মার্চ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। ২০২০, ২০২১ ও ২০২২ সালে এসএসসি সমমান, ২০২৩ ও ২০২৪ সালের এসএসসি সমান ডিপ্লোমা ইন কমার্স ও পরীক্ষায় কারিগরি শিক্ষা বোর্ড অধীনে এসএসসি ভোকেশন এ লেভেল বা অন্যান্য সমান পরীক্ষার্থীরা উত্তীর্ণ শিক্ষার্থীরা কেবল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা হতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী নির্ধারিত যোগ্যতা তারা যথাক্রমে এ, বি ও সি তে আবেদন করতে পারবে। ইউনিট ভিত্তিক আবেদন, প্রাথমিক আবেদন যোগ্যতা। ইউনিট এ বিজ্ঞান শাখা থেকে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনকারী এসএসসি বা সমান এর উভয় পরীক্ষা চতুর্থ বিষয়ের ন্যূনতম জিপিএ 3.50, সর্বমোট জিপিএ কমপক্ষে 7.50 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বিজ্ঞান ও শাখা মাস্টার বোর্ড বিজ্ঞান ও ভোকেশনাল এসএসসি বিজ্ঞান হিসেবে বিবেচিত হবে। ইউনিট বি মানবিক শাখা থেকে এসএসসি সমান আর পরীক্ষা উত্তীর্ণ আবেদনকারী এসএসসি বা সমান উভয় চতুর্থ বিষয়ের ন্যূনতম 3.0, সর্বমোট কমপক্ষে 6 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের মানবিক শাখা সহ মিউজিক, গার্হস্থ্য অর্থনৈতিক ও মানব সাধারণ ও মুজাব্বির মানবিক শাখা হিসাবে বিবেচিত হবে। এরপর হচ্ছে আপনার ইউনিট সি। ইউনিট সি বাণিজ্য শাখা থেকে এসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনকারী এসসি বা সমানকারী উভয় পরীক্ষা চতুর্থ বিষয় নতুন 3.00, সর্বমোট কমপক্ষে 6.50 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বাণিজ্য শাখা ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ ব্যবসায়িক ব্যবস্থাপনা এসসি বা ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা হিসেবে বিবেচিত হবে। তারপর জিসিআই এর ক্ষেত্রে আইজিসিআই এর ও লেভেল পরীক্ষা কমপক্ষে 3টি বিষয় বি গ্রেড সহ 5টি বিষয় পাস ও এ লেভেল পরীক্ষা কমপক্ষে 2টি বিষয় বি গ্রেড সহ 3টি বিষয় পাস থাকতে হবে। এই ক্ষেত্রে অনলাইন সংশ্লিষ্ট নাম্বার সম আপলোড আবেদনের পর সমানভাবে যোগ্যতা নির্ধারণের কমিটি কর্তৃক অনুমোদন ক্রমে আবেদন করতে হবে।
আবেদন করার নির্দেশনা বিস্তারিত জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে www.gst admission SABD গুচ্ছ বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে পাওয়া যাবে। গত 26 রাতে জিএসটি ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়। আবেদন ফি বা আবেদন পদ্ধতি: ভর্তি পরীক্ষা অংশগ্রহণ আবেদন ফি 1500 টাকা অনলাইন পরিশোধ করতে হবে। আর্কিটেকচার বিভাগ পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে অতিরিক্ত 500 টাকা আবেদন ফি যোগ করতে হবে। যদি আপনি আগে 1500 500 2000 টাকা যে আর্কিটেকচার করেন আপনি। আবেদনের সময়সূচি 5 মার্চ দুপুর 12টা থেকে 9 মার্চ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না। ভর্তি পরীক্ষার কেন্দ্র সমূহ নিম্নলিখিত তালিকা ভর্তি পরীক্ষার কেন্দ্র সমূহ। আবেদনের সময়সীমা শেষ হলে কোনোভাবে পরীক্ষার কেন্দ্র পরিবর্তন করা যাবে না। যেমন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল, ময়মনসিংহ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা অসংখ্য পরিমাণ আর কি টোটাল আর কি 19টা বিশ্ববিদ্যালয় আর কি আপনি ভর্তি পরীক্ষার জন্য আপনি সিট নির্ধারণ করতে পারেন। আপনার যেটা আর কি কাছে মনে হয় করবেন। এটা ছিল গুচ্ছ 19টি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি সত্য সেকেন্ড টাইমের প্রসঙ্গে। আজকে এই পর্যন্ত। কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।